চৈত্র মাস শুরু হতেই এলাকায় দেখা দেয় চরম জল সংকট। গত পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচারে এসে জলের সমস্যা সমাধান করিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন জেলা পরিষদের সদস্য। কথা দিয়েছিলেন তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে এলাকাবাসীর জলের সমস্যা দূর করে দেবেন। এলাকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, যেমন কথা তেমন কাজ। সেই পরিপ্রেক্ষিতে শুক্রবার মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামে ফিতে কেটে সাবমার্সিবল শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এতেই খুশি এলাকার মানুষজন। রবিউল বাবু বলেন,
আমি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে যখন দাঁড়াই, যখন ভোট চাইতে এসেছিলাম এই এলাকায়, তো এখানে অনেক জায়গায় পাটের জমি, রাস্তাঘাটেরও সেরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল না। তো প্রত্যেকটা বাড়িতে যখন যাই সব মানুষের একটাই দাবি দেওয়া ছিল, এখানে প্রায় টোটাল গ্রামটাতে তিনশো পরিবার, তাদের একটাই দাবি ছিল এখানকার মানুষ যখন চৈত্র বৈশাখ মাস এই সময়টাতে এনাদের জল আনতে যেতে হয় সরুগঞ্জ, মানে চাঁচল পাট, চাঁচল এক নম্বর ব্লক যে অংশটা সেখানে যেতে হয়, মানে এতটা জলের এখানে সমস্যা ছিল। মনের মধ্যে তখনই স্থির করেছিলাম যদি আমি জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে মালদা জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হই, তাহলে প্রথম অবস্থায় এই গহিলা মানুষের জন্য এটা অত্যন্ত মানে গ্রামীণ রুরাল এরিয়া এবং এসসি অধ্যুষিত এলাকা, মানে সমস্তটা এখানে কিন্তু শিডিউল কাস্ট মানুষ বসবাস করে। তো প্রথমেই আমার ইয়ে টার্গেট ছিল যে যদি আমি জিতে যাই, ফার্স্ট পদক্ষেপ নিয়ে কিন্তু প্রথম যা কাজ হবে এখানে কিন্তু গহিলার এই মাটিতে, এখানে বিশাল বড় একটা মাঠ আছে এবং এখানে সব খেটে খাওয়া মেহনতি গরিব মানুষ এরা বসবাস করে। এরা যে একটা টিউবওয়েল বসাবে সেটা কিন্তু এদের সামর্থ্য সেরকম মানে কুলে আসে না, দিন আনে দিন খায় এরকম একটা পরিস্থিতি। মনের মধ্যে স্থির করেছিলাম যে জেলা পরিষদে যখন প্রথম ফান্ড পাবো, আমাদের যা জেলা পরিষদ মেম্বারদের যা ভাগ, প্রথম অ্যাকশন প্ল্যানে ধরে এদের কাজটা কিন্তু করবো। যাকে মালদা জেলা পরিষদ কর্তৃক তিন লক্ষ উনচল্লিশ হাজার সাতশো চৌষট্টি টাকা ব্যয়ে আজকে আমি শুভ শিলান্যাস এখানে করলাম। আজকে এখানকার অনেক মা বোনেরা, দিদিরা, চাচিরা আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন, এখানে অনেক সমাজসেবী আমার দিদি, আমার পার্শ্ববর্তী জেলা পরিষদ বন্দনাদি, আমার পাশাপাশি চাঁচল যে পাটটা, চাঁচল হরিশ, চাঁচল ওয়ান ব্লক যেটা পড়ে মহানন্দপুর সেক্টর, উনাকেও ডেকেছি। যেহেতু উনার আর আমার পাটটা এক জায়গায়, উনিও আমাদের মধ্যে আছেন, ওনার হাজব্যান্ড আছেন, আমাদের এখানে মিন্টু আলম সমাজসেবী, আমাদের বাচ্চু ভাই সমাজসেবী থেকে নিয়ে শুরু করে অনেকেই আমরা এখানে গ্রামের, এখানে অত্র এলাকার মানুষ, গ্রামের মানুষ খুবই খুশি যে আজকের দিনে এরকম একটা কাজ ওরা পেয়ে খুব খুশি যে আগামী দিনে জলের যে সংকট যেটা ছিল সেটা হয়তো তাদের পূরণ হবে। হয়তো নিশ্চয়ই আজ জেলা পরিষদের মেম্বার হিসাবে এখন আমি কতটা করতে পেরেছি সেটা ওনারাই বলতে পারবেন। আমি ওনাদের পাশে আছি, ওনাদের পাশে থাকবো। যখন এই বিপদ আপদ যে কোনো বিষয়ে যতটা আমার দিক দিয়ে আমি কিন্তু ওনাদের হেল্প করব।
পাশাপাশি গহিলার বাসিন্দারা জানান,
কিলোমিটার রাস্তা হেঁটে যেতাম জল আনতে। সব থেকে আমাদের এই বৈশাখ মাস পড়তে পড়তে আমাদের বেশি জলের কষ্ট, মানে সবারই এই মাসটা পড়তে পড়তে। তার জন্য
প্রায় কতটি পরিবারে আপনি এই জলকষ্টে ভুগতেন?
প্রায় প্রায় চারশো।
বলছি, কতদিন ধরে আপনাদের এই সমস্যা?
আমাদের প্রায় অনেক বছর, প্রায় অনেক বছর হয়ে গেল।
বলছি, এই সমস্যার সমাধান হলো কি আপনাদের?
হ্যাঁ, হলো।
কিভাবে সমাধান হলো?
এই জল যে দিল জেলা জেলা পরিষদ থেকে জল দিল দে, ওটাই।
জেলা পরিষদের মেম্বার।
আপনাদের পাড়াতে কি সাবমার্শাল বসানোর ব্যবস্থা করেছে?
হ্যাঁ।
কে বসে দিল আপনার পাড়াতে?
রবিউল ইসলাম।
আপনার নাম?
সুমতি দাস।
বলছি, এই যে আপনাদের পাড়ায় এখন পরিশুদ্ধ জল পাবেন, আপনারা কতটা খুশি?
আমরা অনেক খুশি পেয়েছি জল পেয়ে।
জীবন থেকে আমরা জল বয়ে এনে খেতাম। এখান থেকে আমাদের প্রায় এক কিলোমিটার দূরে পড়তো, খরবা থেকে আমাদের দূর হতো। সরিবন থেকে আমাদের জলে খুবই সংকট দেখা দিত। জল আমরা প্রত্যেক তিন চার মাস ভরে জল বয়ে খেতাম, না করলে আর কোনো একদমই থাকতো না।
তো এখানে আপনার কতটি পরিবার বসবাস করছেন প্রায়?
আমরা প্রায় এখন ধরো এখান থেকে তিনশো চারশো বাড়ির মতো বসবাস করছি।
গত পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট প্রচারে এসে জেলা পরিষদের সদস্য রবিউল ইসলাম জলের সমস্যা দূর করে দেওয়ার কথা দিয়েছিলেন। এলাকাবাসীকে দেওয়া কথা রাখলেন সে। তবে এতে অনেকটাই জলের সমস্যা দূর হবে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।